এটা হচ্ছে রাইজেন সেভেনের। হ্যাঁ দেখেন এর গেট আপটা খুবই সুন্দর। এই দেখেন, এই যে রাইজেন সেভেন সাতচল্লিশশো সিরিজ, এবং এটা কিন্তু আট কোরের মেশিন। এটা কোর হচ্ছে আটটা, আট কোরের মেশিন। এটা লজিক্যাল প্রসেসর পাবেন আটটা, ক্যাশ পাবেন বারো এমবি। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন যে এই Laptop টা দিয়ে আপনি কি ধরনের কাজ করতে পারবেন। অর্থাৎ এক কথা, যে কোনো ধরনের কাজে করবেন আপনি আটকাবেন না। Four four five G six, এটাই পাবেন আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd। এটা হচ্ছে পঁয়ত্রিশশো you series. এটা রাইজেন ফাইভ প্রো সিরিজ হচ্ছে পঁয়ত্রিশশো ইউ. চার জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। কোয়ালিটিটা যদি আপনি দেখেন একদমই ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই বললেই চলে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এবং সব ধরনের কাজ, গ্রাফিক্স বলেন, ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, একদম স্মুথলি করতে পারবেন। আর চার্জ ব্যাকআপ যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করি। শুরু করার আগে আসলে একটু কথা বলতেই হয়, সেটা হলো আপনারা হয়তো দেশের পরিস্থিতি জানেন, মাঝখানে কিন্তু আমাদের প্রায় আট দশ দিন আমরা দোকান খুলতেই পারিনি। তো এখন মোটামুটি সপ্তাহখানেক যাবৎ আবার আমরা দোকান খুলেছি, কিন্তু একেবারেই কোনো সেল নাই বললেই চলে। আসলে যারা ব্যবসা করেন, বর্তমান পরিস্থিতি, ব্যবসায়ীদের কি পরিস্থিতি এটা আপনারা অবগত আছেন। তো যাই হোক, এই অবস্থায় দাঁড়িয়ে আপনাদের সামনে আসলে মাঝখানে অনেকদিন আপনাদের সামনে হাজির হয়নি, আজ বেশ কিছুদিন পর আবার আপনাদের সামনে একটু হাজির হয়েছি। তো এখন শুধু রাইজেনের কয়েকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। তো আসুন শুরু করি। শুরুতেই রাইজেনের একটা প্রোডাক্ট দেখে, শুধু রাইজেন ফাইভ দেখাবো আজকে। আসলে ভিডিওটা একটু শর্ট করার জন্য একটু কম প্রোডাক্ট দেখাবো। শুধুমাত্র রাইজেন ফাইভ এর দেখেন কতগুলো ভ্যারিয়েন্ট হয়। আমার কাছে এখন যে প্রোডাক্ট আপনি দেখেন, এটা হচ্ছে মডেল হচ্ছে চারশো পঁয়তাল্লিশ G six, four four five G six. এটাই পাবেন আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd. এটা হচ্ছে পঁয়ত্রিশশো you series. এটা রাইজেন ফাইভ প্রো সিরিজ হচ্ছে পঁয়ত্রিশশো ইউ. চার জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। অর্থাৎ যারা গ্রাফিক্সের কাজ করেন, এগুলো একটু গেমিং প্রসেসর, যাদের গেম খেলার একটু অভ্যাস আছে বা যারা গ্রাফিক্সের কাজ করবেন। এছাড়া অন্যান্য কাজ, যারা গ্রাফিক্সের কাজ যে Laptop দিয়ে করা যাবে সেই Laptop দিয়ে আপনি মনে রাখবেন যে কোনো ধরনের কাজ, আপনার অফিসিয়াল কাজ বলেন আর অন্য যে কোনো কাজ বলেন, একদমই স্মুথলি করতে পারবেন। তো বন্ধুরা, এই Laptop টার প্রাইস থাকবে আজকের জন্য মাত্রই আঠাইশ হাজার টাকা।
এটার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল। আমরা এই পরিস্থিতির কারণে আমরা এখন নামমাত্র একেবারে বলতে পারেন টোকেন মানি প্রফিট হিসাবে রেখে আপনাদেরকে মাল দেওয়ার চেষ্টা করতেছি। Because of আমাদের বর্তমান সেল পরিস্থিতি একেবারেই বলতে পারেন যে আমরা এখন লসের উপর দিয়ে চলতেছি। যারা ব্যবসা করেন তারা সবাই জানেন। তো যাই হোক বন্ধুরা, রাইজেন ফাইভের চারশো পঁয়তাল্লিশ জি সিক্স নিতে পারবেন আঠাইশ হাজার টাকা। এরপরে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটাও কিন্তু রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ, এটাই আপনি পাবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং সব ধরনের কাজ, এক কথায় বললাম সব ধরনের কাজ আপনি সুন্দর মতো করতে পারবেন। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন বা যাদের একটু গেম খেলার অভ্যাস আছে তারা এই Laptop টা একদম চোখ বন্ধ করে চয়েস করতে পারেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে যদি আপনি নেন, এটার প্রাইস থাকবে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এটার মধ্যে আরো একটা ভ্যারিয়েন্ট আছে, আপনি যদি ষোলো পাঁচশো বারো দিয়ে নিতে চান, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, অর্থাৎ টোটাল দশ জিবি গ্রাফিক্স, ষোলো পাঁচশো বারো। এটার প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এরপর দেখেন রাইজেন ফাইভের আর একটা ভ্যারিয়েন্ট দেখাই, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও কিন্তু রাইজেন ফাইভ। একটু বিস্তারিত বলতে হবে এটার, এটার দুইটা ভ্যারিয়েন্ট হবে। আমার হাতে যেটা দেখেন এটা হলো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, ছয়চল্লিশশো পঞ্চাশ you series. এটা কিন্তু অনেক আপডেট সিরিজের একটা ডিভাইস। এবং এটা একটু দেখাই আমি, এটা কিন্তু ছয় কোরের মেশিন, আপনি বুঝতেই পারতেছেন ছয়টা কোর হয়। আপনি যদি ইন্টেলের সাথে তুলনা করেন তাহলে এটা হবে ইলেভেন জেনারেশন। এই দেখেন আমি একটু ডিটেলে যদি যাই, এই দেখেন এটা কোর হচ্ছে ছয়টা, ছয় কোরের মেশিন এটা। আপনি লজিক্যাল প্রসেসর আছে এটার মধ্যে বারোটা, ক্যাশ পাবেন এগারো এমবি ক্যাশ। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন যে এই Laptop টা দিয়ে আপনি কাজ করে কতটা মজা করে আপনি কাজ করতে পারবেন। এবং এই যে ষোলো জিবি র্যাম পাবেন আর পাঁচশো বারো জিবি ssd দেওয়া আছে এই Laptop টাতে। তো বন্ধুরা এই Laptop টার প্রাইস আমরা একদম ফিক্সড প্রাইস করে দিচ্ছি এখন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে ষোলো পাঁচশো বারো দিয়ে নিতে পারবেন। আর আপনি যদি এইটারই ষোলো দুশো ছাপ্পান্নটা নিতে চান সেক্ষেত্রে আপনি চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। আটশো পঁয়তাল্লিশ জি সেভেন ষোলো পাঁচশো বারো দিয়েও নিতে পারেন, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে নিতে পারেন, চল্লিশ হাজার টাকা আর বিয়াল্লিশ হাজার টাকা। আর এর কোয়ালিটিটা যদি আপনি দেখেন একদমই ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই বললেই চলে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এবং সব ধরনের কাজ, গ্রাফিক্স বলেন, ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, একদম স্মুথলি করতে পারবেন। আর চার্জ ব্যাকআপ যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা, এটার দাম থাকবে একটা চল্লিশ আর একটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে আর একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সেভেন। আচ্ছা, তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরে, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় নয় নম্বর শপ হচ্ছে Laptop ঘর বিডি। আপনি সরাসরি চলে আসতে পারেন। আর দেশের বর্তমান প্রেক্ষাপটে অনেকেই ঢাকাতে আসতে যারা ভয় পান, তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা দিবেন, মালটা আপনার পাঠিয়ে দিব, আপনি বাকি টাকা পরিশোধ করে মালটা নিয়ে নিতে পারবেন। প্রশ্ন থাকে মাল আপনি দেখে নিতে পারবেন কিনা, আপনি অবশ্যই মাল ওখানে দেখে চেক আপ করে এরপরে আপনি টাকা শোধ পরিশোধ করবেন। সুতরাং আপনার এত চিন্তা করার কোনো কারণ নাই। এবং মাল পারচেস করার আগেও আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। সুতরাং আপনি ঘাবড়ানোর কোনো কারণ নাই যে আপনি এসে নেন অথবা কুরিয়ারেই নেন, যেভাবেই আপনি নেন আপনার ঠকার কোনো সম্ভাবনা নাই, আপনি দুইভাবেই নিতে পারেন। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিছু গিফট দিয়ে থাকি। সেটা হলো একটা ব্যাগ পাবেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, আর কেউ যদি রাইজেন সেভেন নিতে চান, চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা কিন্তু রাইজেন সেভেন, এটা হচ্ছে আটচল্লিশশো you series. এই আমি একটু দেখাই যদি, এটা হচ্ছে রাইজেন সেভেন এর। হ্যাঁ দেখেন গেট আপটা খুবই সুন্দর। এই দেখেন, এই যে রাইজেন সেভেন সাতচল্লিশশো you series, এবং এটা কিন্তু আট কোরের মেশিন। এটা কোর হচ্ছে আটটা, আট কোরের মেশিন। এটা লজিক্যাল প্রসেসর পাবেন আটটা, ক্যাশ পাবেন বারো এমবি। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন যে এই Laptop টা দিয়ে আপনি কি ধরনের কাজ করতে পারেন। অর্থাৎ এক কথা, যে কোনো ধরনের কাজে করবেন আপনি আটকাবেন না। রাইজেন সেভেন এই প্রোডাক্টটা এই মুহূর্তে একদমই ফিক্সড প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এই Laptop টা আপনারা নিতে পারবেন এই মুহূর্তে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আজকে আর ভিডিও লম্বা করবো না, শুধু রাইজেনের কয়েকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।